Dear student, আজকে তোমাদের স্বাগতম আমার অনলাইন ক্লাসে। আজকে তোমাদের পড়াবো আমরা সরলরেখা তিন দশমিক চারে সঞ্চারপথ লুকাস এর টাইপ টু ভিত্তিক অঙ্ক। আজকে লেকচার টুতে দেখো, প্রথম অংশ অক্ষরেখা সম্পর্কিত উপপাদ্য, অক্ষরেখা সম্পর্কিত কিছু সমাধান আমরা করবো, যে এক্স অক্ষ দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্ব এরকম বললে। তাহলে খেয়াল করো, এক নম্বর একটা ম্যাথ আছে যে একটি সেট এমনভাবে গঠন করা হয়েছে যে বি জিরো বিন্দু থেকে সেটটির যে কোনো বিন্দুর দূরত্ব ওয়াই অক্ষরেখা হতে ওই এর দূরত্বের সমান, এবং সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছে। প্রশ্নটাকে ভালো করে বুঝো যে সঞ্চারপথের উপর একটা বিন্দু আমরা পি ধরি, পি এক্স ওয়াই থেকে এক্স অক্ষের ওয়াই অক্ষের দূরত্ব কত, এক্স একক, আর ওয়াই অক্ষের বললে কত হবে এক এক্স, তোমার কি ওয়াই অক্ষের বলে হবে এক্স একক, এক্স অক্ষের বলে কত হবে ওয়াই একক। তাহলে আমরা এই চিত্রটা আঁকলাম, পি এক্স ওয়াই থেকে বলছে এই এ বিন্দুর দূরত্ব আর এই ওয়াই অক্ষের দূরত্ব সমান বলছে, তাহলে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরে নিচ্ছি সঞ্চারপথের উপর যে কোনো বিন্দু পি এক্স ওয়াই এবং কি প্রদত্ত বিন্দু কত দেওয়া আছে আমার এ কত বি জিরো ধরে নিচ্ছি, তো এ বিন্দুটা বি জিরো। সেক্ষেত্রে এ ওয়াই অক্ষরেখা হতে পি এক্স ওয়াই বিন্দুর দূরত্ব, ওয়াই অক্ষ এটা, তা থেকে পি এক্স বিন্দুর দূরত্ব কত আমার এক্স একক গেলে আমরা পাবো, এটাতে মডুলাস অফ এক্স বলছি। এখন আসো পি অফ এ বের করবো, পি এ, পি এ সমান কত X minus B whole square plus কত Y minus zero whole square. প্রশ্নে বলা হয়েছে এই এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব এবং এ বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কি সমান বলছে, বিন্দু দূরত্ব কি সমান বলছে। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে পি এ ইকুয়াল টু কত এক্স, মোড অফ এক্স। সেক্ষেত্রে আমরা পি এর মান বসাইতে পারি কত root over X minus B whole square plus Y minus zero whole square সমান সমান কত এক্স। তার মানে বর্গ করলাম নাকি X square minus two B X plus কত বি স্কোয়ার প্লাস কত Y square equal to X square পাচ্ছি। কি করছি আমরা উভয় পক্ষে বর্গ করছি। তাহলে কি পাওয়া যাচ্ছে এখানে যে এক্স এক্স স্কোয়ারটা এই পাশে নিয়ে আসো, X square minus Y Y X square plus Y square minus two B X plus B square equal to zero. তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ দিলে থাকবে তো ওয়াই স্কোয়ার, তো Y square minus two B X plus কত B square equal to zero. এটা হচ্ছে তোমার সঞ্চারপথের সমীকরণ। কি হয় নির্ণেয় সঞ্চার পথের সমীকরণ। এই হচ্ছে তোমার এটার সমাধান এবং এটাই হচ্ছে আমার সঞ্চারপথের সমীকরণ। তা আশা করি সবাই বুঝতে পারছো। তো এখানে এই টাইপের যে অঙ্কগুলো থাকবে তোমরা দেখলেই পারবা, এক্স অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এগুলো তোমরা এখন সহজেই পারবা। আর এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবা, যদি এরকম বলে এক্স ইকুয়াল টু জিরো রেখা, তার মানে কি ওয়াই অক্ষ রেখা, ওয়াই অক্ষে X equal to zero, X equal zero বলে ওয়াই অক্ষ রেখা, এটা কি ওয়াই অক্ষ রেখা, আর ওয়াই ইকুয়াল টু জিরো হলে তখন কি এক্স অক্ষ রেখা।
ঠিক আছে, এরকম কাজ করতে হবে। এখন দুই নাম্বার দেখো যে একটি সেট এমনভাবে গঠন করা হয়েছে যে টু থ্রি বিন্দু থেকে সেটটির যে কোনো বিন্দু দূরত্ব ওয়াই ইকুয়াল টু জিরো মানে কি অক্ষরেখা, ওয়াই ইকুয়াল টু জিরো মানে এক্স অক্ষরেখা থেকে দূরত্বের দ্বিগুণ, Y Y equal to zero থেকে জিরো এর দূরত্বের দ্বিগুণ, জিরো এর দূরত্বের দ্বিগুণ। সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। তা আমরা ধরে নিছি, মনে করি সঞ্চার পথের উপর যে কোনো বিন্দু কত পি এক্স ওয়াই এবং প্রদত্ত বিন্দু কত আছে এ টু থ্রি বিন্দু আছে। তো ওয়াই ইকুয়াল টু জিরো অক্ষরেখা হচ্ছে পি এক্স ওয়াই বিন্দু দূরত্ব, তো ওয়াই ইকুয়াল টু জিরো মানে কি এক্স অক্ষরেখা, কত এক্স অক্ষরেখা, এইটা এই দূরত্বটা, এই দূরত্ব, তাহলে এটা দূরত্ব কত ওয়াই একক, এক্স পরিমাণ দেওয়ার পরে ওয়াই পরিমাণ উপস্থিত, ওয়াই একক, ঠিক আছে। তো ওয়াই একক, তাহলে আমরা পাচ্ছি দূরত্ব কত ওয়াই। এখন আমরা বের করবো P of A. P of A মানে কত, পি থেকে বিন্দুত্ব X minus two whole square plus Y minus কত থ্রি হোল স্কোয়ার, এটা পাইছি। প্রশ্ন মতে আমার বলা আছে এই দূরত্বের দ্বিগুণ বলছে, থেকে দূরত্বের দ্বিগুণ, তো টু ওয়াই টু মডুলাস কত ওয়াই, তো পি এর মানটা যদি আমরা এখানে বসাই X minus two whole square plus কত Y minus three whole square equal to কত টু ইন্টু ওয়াই। এখন বর্গ করলে কি হবে X minus two whole square plus Y minus three তার হোল স্কোয়ার ইকুয়াল টু দ্বিগুণ বলছে, তাহলে কত ফোর ওয়াই স্কোয়ার। কি করছি আমরা উভয় পক্ষে বর্গ করছি। তো এখন সূত্র পরে দেখো যে X square minus four X plus কত four plus Y square minus six Y plus কত nine minus four Y square equal to zero. এটা যদি আমরা কাজ করি কত আসবে দেখো, যোগ বিয়োগ করলে আমাদের এখানে আসতেছে X square minus three Y square minus three Y square minus four X minus six Y plus thirteen equal to zero. এটা হচ্ছে সঞ্চারপথের সমীকরণ, এটা হচ্ছে আমাদের সঞ্চারপথের সমীকরণ। এখানে তুমি যদি প্রশ্ন বুঝো, চিত্র অঙ্কন করতে পারো, তাহলে যে কোনো সমস্যায় সহজে সলভ হয়। এটা হচ্ছে আমার three two three two three বিন্দু বলতে পারো, টু থ্রি বিন্দু, ঠিক আছে। এটা আমরা বলতে পারি এটা সঞ্চারপথের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছো। তো পরবর্তী এই নিয়মগুলো যেগুলো আছে এগুলো সবাই নিজেরা করার চেষ্টা করবা, তাহলে পারবা, ঠিক আছে। তো এখন দেখো টাইপ থ্রি, দূরত্বের অনুপাত দেওয়া থাকলে, অনুপাত দেওয়া থাকলে এখানে এখানে অঙ্ক বলছে যে এ টু থ্রি ও বি মাইনাস ওয়ান ফোর বিন্দু দুটি দুটি স্থির বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। একটি সেট এমনভাবে গঠন করা হয়েছে যে এ ও বি বিন্দু হতে সেটের যে কোনো একটি বিন্দু দূরত্বের অনুপাত দেওয়া আছে টু is to three হলে, যে এ ও বি বিন্দু থেকে অনুপাত দেওয়া আছে কত টু is to three দেওয়া আছে, ফলে সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে বলছে, বলছে সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করা। তাহলে আমরা যদি চিত্র আঁকি যে এ পি একটা বিন্দু, পি এক্স ওয়াই, একটা বিন্দু আছে এখানে এ, এখানে আছে কত বি, তে টু is to three অনুপাতে আছে, টু is to three অনুপাতে আছে পি আর পি। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এখানে যে প্রশ্ন মতে P of A equal to P of B, তো P of A equal to sorry P of A অনুপাত কত, অনুপাত দেওয়া আছে, অনুপাত পি অফ বি সমান কত টু is to three, অনুপাত মানে কি ভাগ, পি এ বাই কত P B equal to two by কত থ্রি, তো থ্রি ইন্টু পি এ সমান থ্রি ইন্টু কত two into P B, two into P B. এখন পি এ মানে কত থ্রি ইন্টু পি এর মান হচ্ছে আমাদের পি থেকে এ দূরত্ব, এ হচ্ছে টু থ্রি, তাহলে X minus two whole square plus Y minus কত থ্রি হোল স্কোয়ার সমান সমান টু ইন্টু এটাও সেম ভাবে, তাহলে X minus minus plus one তার whole square plus Y minus four তার হোল স্কোয়ার। তাহলে থ্রি ইন্টু, এখন তো আমার এই রুট তুলতে গেলে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করে তো তিন স্কোয়ার সমান নয় হইব, আর ভিতরে সূত্র পালা পড়ে এক্স স্কোয়ার মাইনাস দুই গুণে কত ফোর এক্স প্লাস কত four plus Y square minus কত তিন দুগুণে সিক্স ওয়াই প্লাস কত নাইন, এরপর four into X square plus two Y X plus one plus Y square minus eight Y minus কত প্লাস কত চার ছাড়া ষোলো। তা আমরা বড় করে কি রুট তুলে দিচ্ছি, তাহলে এই পাচ্ছি আমরা সূত্র ফেলাইছি। তো এখন আমরা যদি গুণ করি কত হবে নাইন এক্স স্কোয়ার মাইনাস চার নং ছত্রিশ এক্স প্লাস চার নং ছত্রিশ plus nine Y square minus six Y plus minus কত নাইন ওয়াই স্কোয়ারের পরে ছয় নং চৌয়ান্ন, চৌয়ান্ন ওয়াই প্লাস কত নয় নং একাশি, নয় নং একাশি সমান four X square plus eight X plus four plus four Y square minus ষোলো ওয়াই প্লাস কত ষোলো দুগুণে চার ষোলো কত চৌষট্টি। ঠিক আছে, এখন এটা এই পাশে নিয়ে আসো, নিয়ে আসলে দেখো nine X square minus four X square minus ছত্রিশ X minus eight X plus nine Y square minus কত four S Y square minus four Y square, তাহলে পরে আসছে minus fifty four Y plus কত সিক্সটিন ওয়াই প্লাস ছত্রিশ plus eighty one minus four minus চৌষট্টি। তো এখন আমরা যে যোগ বিয়োগ করি এটা পাচ্ছি যে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস চুয়াল্লিশ X plus five Y square minus twenty two Y plus কত ফিফটি নাইন সমান জিরো, এটা হবে সমাধান। এটা কি নির্ণয় সঞ্চারপথের সমীকরণ, ঠিক আছে? এরকম যদি অনুপাত দেওয়া থাকে আমরা এভাবে কাজ করতে পারবো সহজেই অনুপাত দিয়ে। তারপর দেখো এখন টাইপ ফোর ভিত্তিক সমকোণী ত্রিভুজ গঠন করলে এই ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ উল্লেখ থাকবে। সমকোণী ত্রিভুজ উল্লেখ থাকলে আমরা এভাবে করবো, এই নিয়মটার মধ্যে করবো। তাই আমরা প্রথমে ধরে নিচ্ছি, মনে করি সঞ্চার পথের উপর যে কোনো বিন্দু কত পি এক্স I, সঞ্চার পথের উপর যে কোনো বিন্দু পি এক্স ওয়াই এবং প্রদত্ত বিন্দু কত এ জিরো ফোর ও বি কত জিরো সিক্স। তাহলে এই দুইটা বিন্দু আমার দেওয়া আছে। বলছে যে ওই এবি রেখাংশ যে সেটের ওই সেটের যে কোনো বিন্দুতে সমকোণ উৎপন্ন করতে করছে বলছে। তো এবি ধরে আমরা এখানে আছে এ বিন্দু, এখানে পি বিন্দু ধরে নিলাম, পি কত এক্স ওয়াই, এটা এ, এটা কত বি, তাহলে এই P A P A R P B এখানে কোনো উৎপন্ন করছে কত সমকোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা বলছি, এখন আমরা বলতে পারি বের করতে হয় আমাদের পি এ, এখানে সমকোণ ত্রিভুজ হতে গেলে সমকোণীটা পি এ লাগবে, পি বি লাগবে, আবার কি এ বি লাগবে, এগুলো আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে যদি পি এ বের করি, তো পি এ is equal, তো এখন P A is equal to, তাহলে এ কত হচ্ছে আমার এখানে ছিল এ ছিল zero four, zero four, B ছিল কত জিরো সিক্স, জিরো সিক্স। তাহলে পি এ তার মানে X minus zero whole square plus Y minus কত ফোর তার হোল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি কত X square plus Y square minus eight Y plus কত চার সারা ষোলো, ঠিক আছে। সেম ভাবে আমরা পিবি বের করবো, পিবি পিবি সমান সমান X minus zero whole square plus Y minus কত সিক্স তার হোল স্কোয়ার। তাহলে X square plus Y square minus twelve Y plus কত ছত্রিশ। এখন আবার এবি বের করবো আমরা, এবি এবি সমান সমান কি হবে A B zero minus zero তার whole square plus four minus six তার হোল স্কোয়ার সমান কত, এটা জিরো মাইনাস টু থাকে, এটা বিয়োগ করে ফোর মাইনাস সিক্স মাইনাস টু তার হোল স্কোয়ার সমান সমান কত ফোর সমান সমান দুই একক।
ঠিক আছে, আমরা তিন নম্বর বের করছি পি এ পি বি আর কত এ বি। প্রশ্ন আমার বলছি এ বি রেখাংশ পি এক্স বিন্দুর সাথে কত নাইনটি ডিগ্রি উৎপন্ন করে, সমকোণ উৎপন্ন করে। লিখতে পারি প্রশ্ন মতে এবি রেখাংশ পি এক্স বিন্দু সমকোণ করছে, উৎপন্ন করে। তাহলে আমরা বলতে পারি কত P square plus P B square সমান সমান কত এবি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এখন যদি মান বসাই, পি এর মান বসাই, তাহলে কি আসবে, বা পি এ মানে কত এটা স্কোয়ার বললে রুট স্কোয়ার করা যাবে, X square plus Y square minus eight Y plus কত ষোলো। তারপরে পিবি স্কোয়ার, পিবি স্কোয়ার করে রুট কাটা যাবে, তাহলে এটা X square plus Y square minus twelve Y plus কত ছত্রিশ সমান সমান এবি মান পাইছি আমরা টু, টু স্কোয়ার। তো এখন যোগ বিয়োগ করলে আমাদের কি থাকে দেখো, two X square plus two Y square minus minus two into Y, two into Y plus forty eight, x two square মানে four plus forty eight minus কত ফোর ইকুয়াল টু জিরো।
তাহলে আমরা পাচ্ছি এখানে দুটো আসলে ছত্রিশ আর ষোলো, সরি পঞ্চাশ, ছত্রিশ আর ষোলো কত? পঞ্চাশ। পঞ্চাশ মাইনাস ফোর, পঞ্চাশ তো সাইকেল থাকে কত? ছেচল্লিশ, বাহান্ন যোগ করলে হয় ষোলো বাহান্ন, বাহান্ন থেকে দুই করলে হচ্ছে আটচল্লিশ, ফোরটি এইট, তাহলে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর। তাহলে আমরা কি পেলাম? সমকোণী ত্রিভুজ দিয়ে আমরা কাজ করলাম, P square plus P square সমান সমান এ বি স্কোয়ার। তাহলে মান বসাইছি, মান বসানোর পরে এটা এই পাশে নিয়ে এসে যোগ বিয়োগ করলে পাইতেছি আমরা এটা। তো প্রত্যেকটা টু কমন আছে, টু কমন নিলে কত হয়ে গেছে? X square plus Y square minus ten Y plus twenty four equal zero. তাহলে X square plus Y square minus ten Y plus twenty four equal to zero to ভাগ করে দিলে এটা হচ্ছে আমাদের সঞ্চার পথের সমীকরণ। সঞ্চার পথের সমীকরণ যদি সমকোণী ত্রিভুজ উল্লেখ থাকে আমরা সমকোণী ত্রিভুজ এভাবে কাজ করতে পারি। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই, লেকচার টু ক্লাস সমাপ্তি হলো। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।